ইজিপ্টে অবস্থিত পিরামিড অফ টেটির পাশে খনন করার সময় আর্কিওলজিস্টরা এমন একটি সিক্রেট সুড়ঙ্গ খুঁজে পেয়েছে, যেটা আজ থেকে ৩,০০০ বছর আগে মাটি আর পাথর দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছিল। মাটি আর পাথর সরিয়ে যখন সুড়ঙ্গটির ভিতরের দৃশ্য পরিষ্কার করা হলো, তখন যা দেখা গেল তা ৩,০০০ বছর ধরে কেউ দেখেনি। আনটোল্ড স্টোরিতে আরও একবার আপনাকে স্বাগতম। ইজিপ্টের পিরামিড অফ গিজা থেকে ১৫ কিলোমিটার দূরে অবস্থিত একটি প্রাচীন সমাধিস্থল, যার নাম সাক্কারা নেক্রোপলিস। মারা যাওয়ার পর এখানেই প্রাচীন ইজিপশিয়ানদের কবর দেওয়া হতো। ২০২১ সালের ফেব্রুয়ারি মাসে একজন আর্কিওলজিস্ট ডক্টর জাহি হাওয়াস সাক্কারা নেক্রোপলিসে একটি আর্কিওলজিক্যাল মিশনকে নেতৃত্ব দিচ্ছিলেন। নতুন কিছু আবিষ্কার করার লক্ষ্যে এই সমাধিস্থলে মাটি খনন করার কাজ শুরু করা হয়। মাটি খনন করার সময় অনাকাঙ্ক্ষিতভাবে তারা একটি গোপন সুড়ঙ্গের খোঁজ পায়। এই সুড়ঙ্গের মুখটি মাটি আর পাথর দিয়ে বন্ধ করে রাখা হয়েছিল। এর মানে হলো এই সুড়ঙ্গের ভিতরে এমন কিছু মূল্যবান জিনিস থাকতে পারে যা হাজার বছর ধরে মাটির নিচে চাপা পড়ে আছে। প্রায় ৫০ জন শ্রমিকদের এই গোপন সুড়ঙ্গটি খুঁড়ে পরিষ্কার করার দায়িত্ব দেওয়া হয়। এই ৫০ জন শ্রমিক কোনো ভারী যন্ত্র ছাড়া শুধুমাত্র হাত আর ছোটখাটো যন্ত্রপাতি দিয়ে এই গোপন সুড়ঙ্গটি খুঁড়তে শুরু করে, যাতে সুড়ঙ্গে থাকা কোনো মূল্যবান জিনিস নষ্ট না হয়ে যায়। এই সুড়ঙ্গটি এতটা গভীর ছিল যে সুড়ঙ্গটি খুঁড়ে প্রতিদিন ৬ টন মাটি বাইরে বের করা হচ্ছিল। পুরো ১৮ সপ্তাহ মাটি খুঁড়ে আর্কিওলজিস্টরা সুড়ঙ্গটি পরিষ্কার করতে সক্ষম হয়। সুড়ঙ্গটি মাটির ৫০ ফিট নিচে পর্যন্ত চলে গিয়েছিল। মাটির ৫০ ফিট নিচে আর্কিওলজিস্টরা এমন বিস্ময়কর কিছু দেখতে পায় যা তারা কল্পনাও করতে পারেনি। তারা মাটির এত গভীরে ৪০ টন ওজনের এবং লাইমস্টোন পাথরের তৈরি একটি বিশাল কফিন দেখতে পায়। ইজিপ্টের পিরামিডে আগে পরে মাটির নিচে অনেক প্রাচীন মমি খুঁজে পাওয়া গেলেও এই প্রথম মাটির নিচে থাকা গোপন সুড়ঙ্গ থেকে একটি কফিন পাওয়া যায়। ডক্টর জাহি হাওয়াসের মতে এই কফিনের ভেতর যেটাই থাকুক না কেন, এটা ৩,০০০ বছর আগে মাটিতে দাফন করা হয়েছিল। তবে অবাক করা বিষয়টি হচ্ছে, মাটির এত নিচে যেখানে আর্কিওলজিস্টদের যেতে পুরো ১৮ সপ্তাহ দিনরাত মাটি খনন করে পৌঁছাতে হয়েছে, ৩,০০০ বছর আগে এত বিশাল পাথরের কফিন, যেটা প্রায় ৬টি বিশাল হাতির ওজনের সমান ভারী, এত ভারী কফিনটি কিভাবে মাটির এত নিচে গোপন সুড়ঙ্গে নেওয়া হয়েছিল? যখন কফিনের ঢাকনাটি খোলার প্রস্তুতি নেওয়া হয়, তখন কফিনটির এক পাশে একটি গর্ত দেখতে পাওয়া যায়, যেটা দেখে বোঝা যাচ্ছিল কোনো মানুষ এই গর্তটি করেছিল। এটা দেখার পর আর্কিওলজিস্টরা বুঝে গিয়েছিল যে কেউ হয়তো অনেক আগে এই কফিনটি দেখেছিল এবং এর ভেতরের মূল্যবান জিনিসপত্র লুট করে নিয়েছে। এরপর যখন কফিনের ঢাকনাটি খোলা হয়, তখন কফিনের ভেতরের দৃশ্য দেখে সবাই হতবাক হয়ে যায়, কেননা কফিনটির ভেতরে কোনো প্রকার মূল্যবান মমি বা স্বর্ণগহনা কিছুই অবশিষ্ট ছিল না। কফিনের ভেতর শুধু কিছু হাড্ডি টুকরো আর কিছু পাথরখণ্ড পড়ে থাকতে দেখা যায়। কফিনটিতে কোনো প্রকার মমি আর স্বর্ণগহনা খুঁজে পাওয়া যায়নি, কারণ অনেক আগেই এই কফিনটি লুট করে নেওয়া হয়েছিল। তবে অবাক করা বিষয়টি হচ্ছে, মাটির এত নিচে এসে কফিনটি লুট করা প্রাচীনকালে কিভাবে সম্ভব হয়েছিল? গবেষকদের মতে প্রাচীনকালে এই কফিনটি তারাই লুট করেছিল যারা এই কফিনটি মাটির এত নিচে দাফন করেছিল, কেননা শুধুমাত্র তারাই জানতো এই কফিনটির অবস্থান সম্পর্কে, আর তারা এটাও জানতো এই কফিনটিতে অনেক স্বর্ণগহনা রাখা আছে। পরবর্তীতে তারাই মাটি খনন করে সুড়ঙ্গে পৌঁছে। কফিনের ঢাকনাটি অনেক ভারী হওয়ায় কফিনের ঢাকনাটি না তুলে কফিনটির পাশে গর্ত করে সেখান দিয়ে মূল্যবান মমিসহ স্বর্ণগহনা লুট করে নিয়েছিল।
এই কফিনটিতে কোন ব্যক্তিকে রাখা হয়েছিল সেটা না জানা গেলেও ডক্টর জাহি হাওয়াসের মতে এই কফিনের ভেতর যাকে রাখা হয়েছিল সে হয়তো মূল্যবান কোনো রাজাদের কেউ ছিলেন, যাতে তার সমাধির সন্ধান কখনই না পাওয়া যায় এবং তার সমাধিটি চুরি হওয়া থেকে বাঁচাতে তাকে মাটির এত নিচে গোপন সুড়ঙ্গে দাফন করা হয়েছিল। তবে কে জানতো যারা তাকে মাটির এত নিচে দাফন করেছিল তারাই এই সমাধিটি চুরি করবে, কোনো রাজা হোক বা সাধারণ কেউ। যদি প্রাচীন যুগে এই কফিনটি লুট না করা হতো তাহলে হয়তো আজ এই কফিনটি অনেক রহস্য উন্মোচনের সাক্ষী হতে পারত। এই গোপন সুড়ঙ্গে থাকা কফিনের ভেতর কি আসলেই কোনো রাজার সমাধি ছিল? এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এই রকম আরও ভিডিও পেতে এখনই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে রাখতে পারেন।